রোজের মতো আজও লাইভে চলে এসেছি অনেকদিন পর তোমাদের সাথে কথা বলার জন্য। ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। হ্যালো গাইস, একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। প্লিজ একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। অনেকদিন পর লাইভে আসা, তো প্রতিদিন বলি যে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, আজকে এখনো পাইনি, এবার জানি না। ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো, প্লিজ একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। অনেকে বলেছো যদি লাইভ করলে কি হয়, লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে, ভিউজ বাড়ে, আর হচ্ছে কি বলে মনিটাইজেশন অপশানটা তাড়াতাড়ি অন হয়ে যায়। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। আচ্ছা, আমার লাইভ কি কারোর ভালো লাগে না? কেউ যে আসছো না আমার লাইভে? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
দিদি তোমার বাড়ি কোথায়? হ্যালো হ্যালো গাইস, হ্যালো। আমার বাড়ি হচ্ছে হাওড়া। দিদি তোমার নাম? আমার নাম মন। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো, প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পর তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে আসলাম। আমি বাধার বিপদ অতিক্রম করে আজকে এসেছি। বাধা বিপদ বলতে কি, বিছানা থেকে পড়েছিলাম, এত শরীর খারাপ ছিল। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। দিদি তোমার কি শরীর খারাপ? হ্যাঁ গো, আমার সত্যি খুব শরীর খারাপ, উঠতেই পারছিলাম না, মানে এমনই অসুস্থ হয়েছিলাম। মানে এত জ্বর, এত গা গোলানো, খুব মানে খুব শরীর খারাপ, ওঠার মতো ক্ষমতা আমার ছিল না। ধীরে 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 আস্তে আস্তে ঠিক হয়েছে। ঝটপট লাইভে এসো না গো যারা যারা আছো। অনেক কষ্ট অতিক্রম করে দিদি আজকে লাইভে এসেছে, একদম গো সত্যি তাই। ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। জানি অনেকদিন লাইভে আসা হয় না বলে সবাই ভাবে যে দিদি আর লাইভে আসবে না, সত্যি তাই। আমার এমনই শরীরের কন্ডিশন হয়ে গেছিলো, আমি ভাবতেই পারিনি যে আমি লাইভে আসতে পারবো। হসপিটালাইজড হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো, প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও।
অভিজিৎ, তোমার খবর কেমন? আমার খবর চলছে। তোমার কি খবর ভাই? আমার খবর খুব খারাপ, আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল। এখনো চোখ মুখ দেখে বুঝতেই পারছো আশা করি যে আমি কতটা অসুস্থ ছিলাম। এই যে কথা বলতে পারছি এটাই বিশাল ব্যাপার। এমনই অসুস্থ ছিলাম, মানে কি বলবো, মনে হতো না যে খাই বা কিছু করি, কিছু মনে হতো না। সবসময় মনে হতো শুয়ে পড়ে থাকি, জানো। তো ভগবান যদি বাঁচিয়ে রাখার হয় অবশ্যই বেঁচে থাকবো, ভগবান যদি তুলে নেওয়ার হয় কি করবো আর, ভগবানের ওপরে সবটা ডিপেন্ড করে না। আমি কি, আমি তো সাধারণ একটা মানুষ। তোমরা মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছো, আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, খুবই দুঃখ। তোমরা যদি একটু ঝটফট জয়েন হতো আমি তো খুব খুশি হতাম বলো। কি করা যাবে, রাতটা অনেকটা হয়েছে। তো চলো কালকে আসবো দুপুরবেলার দিকে, বা যখন হোক আসবো কালকে লাইভে একটু এসো সবাই। আর কি বলবো বলো, মনটা খারাপ হয়ে গেল, চলে যাই মন খারাপ করে। লাইভেও আসছো না আর কমেন্টও করছো না। ওই আমাকে একটা ভাই একটা দিদি করেছে, ওই একটু ঝটফট যারা যারা আছো একটু লাইভে জয়েন হয়ে যাও না, তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করার ছিল, ওই জন্যই আরো বলছি যে একটু ঝটফট লাইভে জয়েন হয়ে যেতে। একটু ঝটফট সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও যারা যারা আছো। রাতটা অনেকটাই হয়েছে, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ সবারই শোয়ার ব্যাপার আছে, খাওয়ার ব্যাপার আছে। আমার তো খাওয়া হয়ে গেছে, আমি এবার শুলে হয়ে যাবে, বাট আমার শরীরটা একদম ভালো নেই তো, ভালো লাগে না একদম। দিদি তুমি রাত্রে কটা অবধি জাগো? আমি রাত্রে কোনো ঠিক থাকে না, কোনোদিন দুটো, কোনোদিন একটা, কোনোদিন পড়ার জন্য 4টের সময় উঠে যেতে হয়। ঠিক আছে চলো বাই। আজকে অনেকে রাত হয়ে গেছে বলে অনেকে আসছে না লাইভে, তো কালকে আবার যখন হোক আসছি, তোমরা অবশ্যই কিন্তু এসে ঝটপট, কিছু ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করার আছে, সেটা শুনো, নিজেদেরই উপকৃত হবে। ঠিক আছে, বাই এখন, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালোভাবে কাটাও, দিনটা ভালো করে শুরু করো, এটাই গডের কাছে কামনা করি। চলো এখন রাখি, আবার নেক্সট দিনে আবার আসছি।